ছোট্ট সংসার লাবণ্যর, সেই লাবণ্য ছোট্ট সংসারে আজকে ভূষণ্ডির মাঠ, আর আপনি মঞ্চে এত সুন্দর অভিনয় করলেন, আমরা অভিনয় দেখলাম, আমরা অভিভূত, কি বলবেন?
কি বলবো, আমি মানে প্রথমত আমি নাচের লোক, কিন্তু মাঝখানে আমি কয়েক বছর আমি গ্রুপ থিয়েটার করি, সেখানে আমার এই নাটকের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আর আমার নাটকটা ভীষণই ভালো লাগে। আমি কিছু ছোটখাটো কাজও করেছি, মানে গ্রুপ থিয়েটার ছাড়াও কিছু ছোটখাটো কাজ ফিল্ম লাইন সিরিয়ালে করেছিলাম। তাই সেই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে আর আমার যারা এই ছেলে মেয়ে আপনি যারা দেখলেন, আমার প্রত্যেকে নিজের, প্রত্যেকটা নিজের, মানে প্রত্যেকের কাছে আমার যে কোনো আবদার যেতে পারে, যে কোনো অভিমান যেতে পারে, এবং তারা আমাকে পূর্ণ সহযোগিতা করেছে। না হলে এরা ছাড়া আমি আমার হাত পাখা।
কি বলবো, ভূষণ্ডির পরিবার বলবো আর লাবণ্যর পরিবার বলবো?
লাবণ্যতে ভূষণ্ডির পরিবার।
লাবণ্যতে ভূষণ্ডির পরিবার। আগামী দিনে কি চমক রয়েছে?
আগামী দিনের চমকটা না হয় দর্শকদের একটু পরে জানাবো। চমক তো একটা আছেই, নেক্সট ইয়ারের জন্য একটা চমক আছে, কারণ এবছরই আমাদের ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে এবং নেক্সট ইয়ারে এর থেকেও বড় একটা কোনো ড্যান্স ড্রামায় আমরা যাচ্ছি।
হ্যাঁ, পরিবারের সংখ্যা কত এখন?
এখন পরিবারের সব মিলিয়ে সংখ্যা, মানে আমার তো অনেকগুলো ডিপার্টমেন্ট, আমার শুধু নাচ নয়, মানে ক্লাসিক্যাল ডান্স নয়, ক্লাসিক্যাল ডান্স, ক্রিয়েটিভ, এর সাথে ওয়েস্টার্ন ডান্স আছে, ভোকাল আছে, পেন্টিং আছে, সব নিয়ে আমার ধরুন প্রায় 100।
আমরা একটু জেনে নেবো এই লাবণ্য নামের সার্থকতা।
লাবণ্য নামের সার্থকতা সেটা পরে, মানে লাবণ্য হচ্ছে আমার ঠাকুমার নাম। আমার ঠাকুমার নাম ছিলেন লাবণ্য প্রভা, তাই সেখান থেকে আর আমার ঠাকুমার আমি খুব প্রিয় ছিলাম, তাই সেখান থেকে সেই নাম লাবণ্য। আর লাবণ্য মানে সুন্দর, যে লাবণ্যে ভরে থাকে। তাই সেই জন্য আমি চাই যে আমার সব ছেলেমেয়েরা এইরকম হাসি খুশি প্রত্যেকটা, মানে ইভেন আমার যারা ড্রেস করছে, যারা আমার সেট সাজাচ্ছে, যারা লাইট করছে, যারা সাউন্ড করছে এবং আপনারা করছেন, সবাই এরকম হাসি খুশিতে থাকুন, এইরকম সবকিছু ভাবেই আমাদের।
আপনার নাম?
আমার নাম অংশুরাজ ঘোষ, সবাই আমাকে রাজা বলে ডাকে, বা আমি নাচের জগতে বা অভিনয়ের জগতে রাজা নামই।
তো খালি মানে ভূষণ্ডির মাঠে গিয়েও জ্বালাচ্ছে দাদাকে, কি বলবেন?
সেটাই কি স্বাভাবিক নয়? এটাই তো হওয়া উচিত। যেখানেই থাকি না কেন, বউ যখন তখন জ্বালান বউ তো বটেই, সেটার জন্যই তো বিয়েটা করেছি।
না মানে এতটা জ্বালানো, তাই বলে ঝেঁটা দিয়ে পেটানো?
আরে সেটা তো আপনাদের মনে হচ্ছে, সেটা তো দর্শকের মনে হচ্ছে, ভেতরে কি কার কি মনে হচ্ছে সেটা তো ভেতরে এসে দেখতে হবে না।
না কতটা ভালোবাসে এই নেত্রকালী, কতটা ভালোবাসে ভূষণ্ডিকে?
ওটা ঝেঁটা পেটা দেখে যতটা আপনার মনে হচ্ছে তার থেকেও অনেক বেশি।
এই পরিবারে যে আছেন, লাবণ্য পরিবারে যে আছেন, কতদিন ধরে আছেন?
আজ আমি অনেক বছর ধরে আছি, সেটা অগুন্তিক হয়ে গেছে। এখন যদি হিসেব করে বলতে হয় তাহলে আমাকে এতগুলো দিন গুনতে হবে যে এখানে সবাই ঘুমিয়ে পড়বে, আরো একটা বছর কেটে যাবে শুধু আমার গুনতে গুনতে। তো এটা গোনা কখনোই সম্ভব নয়।
নব্য যারা মেম্বার আসছেন লাবণ্যতে, তাদের জন্য কি বার্তা থাকবে?
এইটাই সব থেকে বেশি যে এটা কোনো ডান্সের স্কুল নয়, এটা একটা পরিবার। এখানে তুমি আসছো একটা পরিবারের মধ্যে, এটা এখানে ভালোবাসা পেতে, ভালোবাসা দিতে, ভালোবাসা নিতে, সমস্ত কিছু, সবকিছুই কিন্তু একটা সুন্দর একটা কলার মধ্য দিয়ে, একটা নৃত্য, একটা সঙ্গীত, সমস্ত কিছু কলার মধ্য দিয়ে। এটাই বলবো।
আপনার নাম?
মঞ্জিষ্ঠা চক্রবর্তী।
রয়েছেন একজন ভীষণ মানে গুরু দায়িত্ব বলা যেতে পারে, যেখানে গোটা পরিবারটাই আপনার তত্ত্বাবধানে রয়েছে। এত সুন্দর একটা অনুষ্ঠান খড়দা রবীন্দ্র ভবনে, কি বলবেন?
লাবণ্য আমাদের এখানের একটা ডান্স একাডেমি। এখানে আমরা ভোকাল শেখাই, ডান্স শেখাই, তবলা শেখাই, গিটার শেখাই। তো এই লাবণ্য দেখতে দেখতে 15 বছরে পদার্পণ করল। তো এই 15 বছর ধরে আমরা নিরলসভাবে পরিশ্রম করে চলেছি যাতে এই আমাদের এই শহরের বুকে একটা সাংস্কৃতিক মঞ্চ পায়। ব্যাপারটা হচ্ছে দেখুন, ভারতীয় সংস্কৃতি এখন আপনি জানেন যে ক্লাসিক্যাল যে মিউজিক, ক্লাসিক্যাল ডান্স, এগুলো প্রায় অবলুপ্তির পথে। তো আমরা বহু পরিশ্রমে এটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। এখানে অনেক অবৈতনিক ছাত্রছাত্রী আছে যাদেরকে আমরা সাহায্য করি, এবং যারা স্কুলে পড়ে, যারা বই খাতা কিনতে পারে না, তাদেরকে আমরা বই খাতা দিয়েও সাহায্য করি। এইভাবে আমরা একটা পরিবেশ বজায় রাখছি এবং তাদেরকে এগিয়ে যাওয়ার পথে সাহায্য করছি।
এই পরিবারে, এই লাবণ্যের এই পরিবারে আগামী দিনে আর কি কি উদ্দেশ্য রয়েছে?
আগামীকাল দেখুন, আমাদের অনেক কিছু প্রোগ্রাম থাকে, মানে সমাজ কল্যাণমূলক কিছু কাজ করি আমরা, কোনো চ্যারিটেবল কিছু করি আমরা কাউকে, তারপরে রক্তদান শিবির করি, এরকম কিছু চ্যারিটেবল কাজও করি আমরা লাবণ্যর জন্য। লাবণ্য
মঞ্চে বারবার দেখতে পেলাম আপনার সমস্ত ছাত্রছাত্রীরা, আপনার অনুগামীরা, আপনার পরিবারের বিভিন্ন মানুষকে দেখতে পেলাম। মঞ্চে আপনাকে দেখতে পাবো কবে?
আমাকে দেখতে পেয়েছেন, আপনি একটু লেটে ঢুকেছেন। আমি প্রথমে স্পিচ দিয়েছিলাম একটা, তো আমার প্রেসিডেন্টের স্পিচ, তারপরে আমি আর কিছু করি না। আমি অ্যাকচুয়ালি এই জগতের সাথে যুক্ত নয়, মানে নাচ গানের সাথে যুক্ত না, আমার প্রফেশন আলাদা, যার ফলে আমি এর মধ্যে মানে ফিজিক্যালি পার্টিসিপেট করতে পারি না, কিন্তু বাকি অ্যাডমিনিস্ট্রেশন বলুন বা যা কিছু করা, সেগুলো আমি নেপথ্য থেকে সাহায্য করি।
একটা শেষ প্রশ্ন করবো, লাবণ্যকে তো নিজের সন্তান হিসেবে দেখেন নিশ্চয়ই?
একদম তাই।
ছেলে সন্তান না মেয়ে সন্তান, কি সন্তান হিসেবে দেখেন?
আমি ছেলে মেয়ে দুটোই দেখি, কেননা আমাদের ছেলেও রয়েছে মেয়েও রয়েছে। আমাদের প্রায় 150 জন স্টুডেন্ট আছে, সমস্ত সবকিছু মিলিয়ে আমাদের ড্রয়িং এর একটা বিভাগ আছে, প্রচুর স্টুডেন্ট আছে তাদের। সবকিছু নিয়ে ধরুন ড্রয়িং এরই প্রায় 150 জন স্টুডেন্ট আছে, প্লাস নাচের আছে, গানের আছে, তবলার আছে, বিভিন্ন মিলিয়ে অনেক স্টুডেন্ট আছে আমাদের। তো সবাইকে একইভাবে একটা অপত্য স্নেহ হয়ে গেছে, আর একটা ভালোবাসা তো জড়িয়েই আছে সব সময়। আমরা চেষ্টা করি যে যেখানে আমাদের লাবণ্য বিভিন্ন জায়গায় প্রোগ্রামও হয়, ক্লাসিক্যাল প্রোগ্রাম হয়, ডান্স ড্রামা হয় বিভিন্ন জায়গায়। এইভাবে আপনারাও আশীর্বাদ করবেন যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি, আমাদের যা ভিশন আছে, যা মিশন আছে, যেন সাকসেসফুল হতে পারি আমরা।
লাবণ্যর পাশে রইল News Bharat 24 hours.